দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের কাশিপুর বাজারে এবং এই কাশিপুর বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে। বরিশাল শহর নিয়ে একটার পর একটা ভিডিও আপনারা আপলোড করছি। আপনারা যারা বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও দেখতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রত্যেকদিন আপনাদের সামনে বরিশালকে নিয়ে হাজির হব। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশালের কাশিপুর বাজার কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন কাশিপুর বাজার এবং অনেকেই একে কাশিপুর পোস্ট অফিস নামেও চেনেন, অর্থাৎ এখানে একটি টাউন সাব পোস্ট অফিস রয়েছে, Kashipur town sub post office অর্থাৎ কাশিপুর টিএসও। এবং এই কাশিপুর বাজারের পরেই কিন্তু রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। আমরা সেই কাশিপুর বাজার থেকে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড যাচ্ছি এবং আপনাদেরকে বরিশাল ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল ঢাকা মহাসড়ক ধরে আমরা কিন্তু এবারে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি এবং নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের ঠিক আগেই রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল, অর্থাৎ বরিশাল শিক্ষা বোর্ড আমাদের হাতের ঠিক বাম পাশেই রয়েছে এবং এরপরে রয়েছে বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস বরিশাল, সেটিও আমাদের ঠিক বাম পাশেই এবং এরপরে হাতের ডান পাশে রয়েছে বিআরটিসি বাস কাউন্টার বরিশাল এবং এরপরেই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। তো দর্শক, কাশিপুর বাজার নিয়ে আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে আমরা বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও উপহার দেবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।